আজকে আমরা সারা বাংলা দাবা সংস্থার পক্ষ থেকে প্রত্যেক জেলাকে, ২৩টা জেলা আছে আমাদের পশ্চিমবঙ্গে, ২৩টা জেলাকে আমরা কম্পিউটার দান করেছি। এটা মাননীয় প্রাক্তন যিনি এমপি প্রদীপ, শ্রদ্ধেয় প্রদীপ ভট্টাচার্য, ওনার এমপি ল্যাড ফান্ড থেকে ওনার দেওয়া হয়েছে এবং সেটাই আজকে প্রতীকী হিসেবে তুলে দেওয়া হলো। এখানে প্রায় ১০-১২ জন ১২টা জেলা থেকে প্রতিনিধিরা এসেছিলেন, ওনারা তুলে দেওয়া হলো। যারা আসতে পারেননি তাদেরকে আমরা পরে কোনো এক সময় হয়তো ওনারা আমাদের অফিস থেকে কালেক্ট করে নেবেন, অথবা আমরা দিয়ে ওনাদেরকে দেবো। এটা দেওয়াটা উদ্দেশ্য হচ্ছে যাতে পরিকাঠামো যাতে আরও ভালো করতে পারে, যাতে প্রত্যেক জেলা যাতে নিজেদের তারা সেলফ সাফিসিয়েন্ট হয়। এবং আমাদের প্রচুর প্রতিভা আছে মফস্বল প্রান্তিক জেলাগুলো, সেখানে আমি ঘুরে দেখেছি যে সেখানে বেসিক যে নিডগুলো সেগুলো নেই। আমার মনে হয় এই কম্পিউটারটা সেখানে তাদের অফিস চার্জ প্লাস এই কোচিং, বাচ্চাদের কোচিংয়ের জন্য, কেন এখন ব্যাপারটা বলতে গেলে কম্পিউটার বা মানে কম্পিউটার বেস হয়ে গেছে, সুতরাং তার জন্য আমাদের এই কম্পিউটারের দরকার ছিল। আমার দৃঢ় বিশ্বাস এই কম্পিউটারগুলো পেলে প্রত্যেক জেলা তারা আরও বেশি করে কোচিং করাতে পারবে, টুর্নামেন্ট করতে পারবে এবং এই কম্পিউটার মাধ্যমে তাদের পরিকাঠামো ডেভেলপ হবে।
দুর্গাপুরে যেরকম টুর্নামেন্ট হয়েছিল, সেরকম কি কোনো পরিকল্পনা রয়েছে kolkata বা?
হ্যাঁ, আমাদের প্রচুর টুর্নামেন্ট করার পরিকল্পনা আছে। বিশেষ করে আমরা চাই আমাদের যে স্টেট চ্যাম্পিয়নশিপগুলো আছে সেগুলোকে আমরা বিভিন্ন জেলায় যাতে অর্গানাইজ করতে পারি এবং kolkata য় আন্তর্জাতিক অনেক টুর্নামেন্ট আমি ২৬শে মার্চ থেকে ৩১শে মার্চ এটা সামনে টুর্নামেন্ট হবে এবং মে মাসে একটা আন্তর্জাতিক গ্র্যান্ড মাস্টার টুর্নামেন্ট, যেখানে প্রায় ১৫-২০টা দেশ থেকে ৩০ জন মতো গ্র্যান্ড মাস্টার খেলবে, সেই টুর্নামেন্টটা আমরা আয়োজন করা হচ্ছে।